আজ আমি আপনাদের অল্প সুজি দিয়ে দারুণ স্বাদের মোদক বানানো দেখাবো। এইভাবে একবার গনেশ চতুর্থী স্পেশাল সুজি দিয়ে মোদকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন পড়ে না আর খেতেও ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ ঘি। ঘিটা খুব ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর গরম করে নিতে হবে। যখন ঘিটা ভালো করে গরম করা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ছোটো ছোটো টুকরো করে রাখা আলমন্ড বাদাম আর দিয়ে দিলাম কাজু বাদাম। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন, এতে মোদকগুলো খেতে ভালো লাগবে। মিডিয়াম ফ্লেমে দু মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে যাতে আলমন্ড বাদাম ও কাজু বাদামগুলো হালকা করে ভাজা হয়ে যায়। যখন হালকা করে ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু কুচনো কিশমিশ, আর কিশমিশগুলোকেও একইভাবে হালকা করে ভেজে নিতে হবে। যখন সমস্ত ড্রাই ফ্রুটসগুলো হালকা করে ভাজা হয়ে আসবে তখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে এক বাটি সুজি। এখানে প্রায় একশো গ্রামের মতন সুজি আছে। সুজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে আরও তিন মিনিটের মতন নাড়াচাড়া করতে হবে যাতে সুজিগুলো হালকা করে একটু ভাজা হয়ে যায়। এতে খুব সুন্দর একটা সেন্ট চলে আসে। প্রায় তিন মিনিট সুজিগুলোকেও ভেজে নিয়েছিলাম মিডিয়াম টু লো ফ্লেমে। এখন আমি দিয়ে দিলাম একশো গ্রাম চিনি। যতটা আমি সুজি নিয়েছিলাম ঠিক ততটাই চিনি দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছুই খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিতে হবে। আর ফ্লেমটা লোতে রাখার পরে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু বাটি জল। মানে যতটা সুজি নিয়েছিলাম তার ডবল আমি জল দিয়ে দিলাম। লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মিশ্রণটাকে নাড়াচাড়া করে ঘন করতে হবে। আর ফ্লেমটা এই সময় লোতে আছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি এক বাটি গুঁড়ো দুধ। যতটা সুজি ঠিক ততটাই গুঁড়ো দুধ দিয়ে দিলাম ওই বাটির এক বাটি। লো ফ্লেমে গুঁড়ো দুধটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে গুঁড়ো দুধটা দলা না পাকিয়ে যায়। আর যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে কিন্তু গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে। তাই লো ফ্লেমে খুব ভালো করে গুঁড়ো দুধগুলো মিশিয়ে নিতে হবে। যখন গুঁড়ো দুধগুলো খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে আর নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করতে হবে আর একেবারে শুকনো করতে হবে, তাহলে মোদকগুলো খেতে ভালো লাগবে। আপনারা দেখুন, এখন আমি আপনাদের প্রায় পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। ফ্লেমটা মিডিয়ামে রেখে মিশ্রণটাকে নাড়াচাড়া করে ঘন করে নিয়েছিলাম। একইভাবে ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও মিশ্রণটাকে নাড়াচাড়া করে ঘন করতে হবে যাতে কড়াই থেকে একেবারে আলাদা হয়ে এরকম একটা ডোয়ে পরিণত হয়ে যায়।
প্রায় পাঁচ মিনিট আরও মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম, মিশ্রণটা একেবারেই রেডি হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর এই মিশ্রণটাকে একটা যে কোনো বড় পাত্র বা ট্রের মধ্যে নামিয়ে ঠান্ডা করতে হবে। আর এখানে আমি একটা বড় ট্রে নিয়েছি, অল্প একটু ঘি ব্রাশ করে রেখেছিলাম। বেশ কিছুটা পরিমাণ মিশ্রণ ট্রের মধ্যে নিয়ে নিলাম। তারপরে ভালো করে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি আর মিশ্রণটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। মিশ্রণটাকে ঠান্ডা করে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। প্রায় দশ মিনিট ফ্যানের নিচে রেখে দিলেই মিশ্রণটা ঠান্ডা হয়ে যাবে। এখন আমি আপনাদের দশ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছাঁচ নিয়েছি, মানে মোদক বানানোর ছাঁচ নিয়ে নিলাম। আর অল্প একটু ঘি নিতে হবে, খুব ভালো করে ঘিটা ব্রাশ করে নিতে হবে যাতে ছাঁচের গায়ে মোদকটা আটকে না যায়। খুব ভালো করে ঘিটা ব্রাশ করে নিলাম। এবার আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছি মোদক বানানোর জন্য, সেখান থেকে একটু করে মিশ্রণ নিতে হবে। তার আগে মোদকের ছাঁচটা এইভাবে ভালো করে বন্ধ করে দিলাম আর স্ক্রুটাও দিয়ে দিলাম। যেই মিশ্রণটা রেডি করে রেখেছি সেখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে এইভাবে ছাঁচের মধ্যে দিয়ে দিতে হবে আর ভালো করে একটু প্রেস করে নিতে হবে যাতে মিশ্রণটা খুব ভালো করে সেট হয়ে যায়। তাহলেই মোদকের ডিজাইনটা খুব ভালো করে আসবে। এইভাবে একটু চেপে দিতে হবে। তারপরে স্ক্রুটা খুলে নিতে হবে আর মোদকের ছাঁচটা খুলে নিলেই দারুণ স্বাদের সুজির মোদক একেবারে রেডি। বাকি মোদকগুলো একইভাবে রেডি করে নিতে হবে। সমস্ত মোদকগুলো রেডি করে নিয়েছিলাম। এখন অল্প একটু কেশর ফুড কালার নিয়েছি, এইভাবে ওপরে করে একটা টিক দিয়ে দিচ্ছি, এতে মোদকগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর এই দারুণ স্বাদের সুজির মোদকের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।